দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম চট্টগ্রাম টাইমস। আবার নতুন একটি তথ্য নিয়ে চলে আসলো আপনাদের মাঝে। দর্শক, আমি এখন অবস্থান করতেছি রাউজান ফকিরহাট বাজার আদালত ভবন। এখানে অনেক বড় একটি গরু বাজার বসতেছে, ঐতিহাসিক বাজার। তো এখানে আমরা কিছু ক্রেতা বিক্রেতার সাথে কথা বলবো, সাথে থাকুন। আমরা দেখতেছি এখানে অনেক গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম আঙ্কেল।
হ্যাঁ,
আঙ্কেল, গরু কত চাচ্ছেন?
কোনটা?
এটা কত চাচ্ছেন?
এটা একশো ষাট, এটা দুশো,
আর ওইটা? আচ্ছা, তো কত হলে কোনটা কত হলে দিবেন?
এটা নব্বই হলে দেবো, এটা এটা নব্বই হলে দেবো। এটা হ্যাঁ, এটা হলে পঞ্চাশ।
এক লাখ নব্বই। আর এটা? আচ্ছা আচ্ছা, আপনারা গরুকে কি কি খাইয়েছেন?
হুম, ক্যার আর বসি।
আচ্ছা, অনেকে তো সুই আর ওষুধ খাবায় মোটা হওয়ার জন্য, আপনারা কি এরকম কোনো খাবার দিয়েছেন?
না না, ওগুলো নেই আমাদের কাছে, ওগুলো নেই।
আচ্ছা,
না না, ওগুলো কাঁচা কার আছে।
ন্যাচারাল গরু আপনাদের থেকে পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা।
ঠিক আছে, ধন্যবাদ।
ভাইসাব খবরে খান খবরে খান দেরি হইয়া যায়, আতুন লাগে ঈদের নমাজ ভরিও হালায়। ভাইসাব খবরে খান, ভাইসাব ভাইসাব
এর মধ্যে দেখতেছি একটি রাউজানের যে রাউজান ফকিরহাট বাজার আছে, ওই বাজারের সর্বোচ্চ বড় গরু হচ্ছে এটা। ওনার মালিকের সাথে কথা বলবো আমরা, সাথে থাকুন। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম। ভাইয়া, গরু কি আপনার?
জি আমার।
আচ্ছা, রাউজান ফকিরহাটে সবাই বলতেছে গরু বড়র মধ্যে এটা এসেছে, আর কোথাও কি এসেছে?
না, আমার তো মনে হয় না এটাই মনে হয় সবচেয়ে বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুর দাম কত চাচ্ছেন?
আমি আড়াই লক্ষ টাকা চাইছি আমার।
আড়াই লক্ষ টাকা। কত হলে দিবেন?
এটা কাস্টমার উপর ডিপেন্ড করবো কত ছাড়বো এটা।
আচ্ছা, তাহলে মানে একটু ছাড়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ অবশ্যই আছে, ডিসকাউন্ট অবশ্যই আছে যদি কাস্টমার।
আচ্ছা আচ্ছা, তো কোথায় কোথায় নিয়ে গেছেন এই গরুটা?
আমি এই প্রথমে এখানে নিয়ে আসছি, ফকিরহাট বাজারে নিয়ে আসছি।
রাউজান ফকিরহাট বাজারে। আচ্ছা
ইনশাল্লাহ কালকে ফকিরটিলা বাজারে তুলবো এখানে যদি হয়।
আচ্ছা, আজকে কি দেওয়ার সম্ভাবনা নাই?
না যদি হয় ইনশাল্লাহ তুলে দেওয়ার জন্য তো আনছি, এতটুকু গায়ের কাপড় গিয়া করে কি নিয়ে যাওয়ার জন্য আনছি না তো।
আচ্ছা, বড় কাস্টমার এখনো আসে নাই?
আছে ইনশাল্লাহ আছে, অনেক কাস্টমার হয়েছে এই পর্যন্ত পঁচাশি মূল্য ফেলছে, এক লাখ পঁচাশি।
কত বলতেছে? এক লাখ পঁচাশি। আচ্ছা, আপনি লাস্ট কত হলে দিবেন? আমাদের দর্শক যদি পছন্দ করে নিয়ে যাবে।
আমি দুই লাখ হলে ছাড় দেবো।
দর্শক, আপনি ভাইয়ের কথা শুনলেন, এই গরুটা দু লক্ষ দুই লক্ষ হলে ছেড়ে দিবে। তো যারা কিনতে চান কমেন্ট করবেন। ভাই দর্শক, রাউজান ফকিরহাট বাজারে আমরা দেখতেছি এখানে অনেক মহিষ আছে এবং মহিষের বিক্রেতার সাথে আমরা কথা বলবো। এগুলো এগুলো কার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আঙ্কেল?
এখন ভালো।
মহিষ কয়টা নিয়ে আসছেন আপনি?
আমি আটটা আনছি, আষ্টু
কয়টা? আটটা নিয়ে আসছেন। আচ্ছা, মহিষগুলো প্রাইস কিরকম একটু যদি বলতেন।
আছে মোটামুটি। এখন এই যে কাস্টমার নাই, এখন আসতে দিল, এখন কাস্টমার আসতেছে।
হ্যাঁ, আচ্ছা, এটা কত করে চাচ্ছেন?
এটা আছে আমি দেড় লাখ, এটা আছে এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। সবাই সবকিছু কি এক লাখের উপরে?
হ্যাঁ, এক লাখের উপরে।
মানে সব মহিষ এখানে এক লাখের উপরে।
হ্যাঁ, এক লাখের উপরে।
আচ্ছা আচ্ছা, কাস্টমাররা কিরকম আসতেছে?
ইয়ার নিচে হলে আর আসতেছে, আসতে অনেক কাস্টমার আসতেছে এখন।
আচ্ছা, তো মহিষগুলো কি কোরবান উপযোগী হয়েছে?
হ্যাঁ, সব উপযোগী হয়েছে।
আচ্ছা দর্শক, রাউজান ফকিরহাট আগামী বৃহস্পতিবারও বসবে।
আজকে রবিবার। তো এখানে দেখা যাচ্ছে মহিষ আছে, যারা মহিষ পছন্দ করেন রাউজান ফকিরহাট বাজার থেকে নিতে পারেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাউজান ফকিরহাট থেকে নিতে পারে।
আচ্ছা, দর্শকের উদ্দেশ্যে কিছু বলুন।
আচ্ছা, আমি কি বলবো আর এখন আর দশ হাজার সব মহিষ বিক্রি করতে আমি আনছি, এখন দশকে দেখি চাই কি করতে পারি।
মহিষ, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখতেছি এখানে অনেক, এইবার এই প্রথম দেখলাম রাউজান ফকিরহাট বাজারে মহিষ, অনেকগুলো মহিষ। আপনারা দেখতেছেন এখানে অনেক মহিষ আনছে। এগুলো কি সবগুলো মহিষ আপনার?
হ্যাঁ, ওগুলো আমার।
আচ্ছা, ওনার সবগুলো মহিষ এখানে প্রায় দশ পনেরোটা হবে মেবি, ষোলোটা মহিষ আমরা দেখতেছি এখানে। তো আজকে বৃষ্টির কারণে একটু, এখন আজকে তিন দিন ধরে বৃষ্টি পড়তেছে, এর কারণে একটু প্লেস আপনারা খালি দেখতেছেন। এখানে গরু এবং মানুষের জন্য এই বাজার হাঁটা যায় না, তো তবুও দেখা যাচ্ছে অনেক মানুষ এবং গরু এসেছে। যদি বৃষ্টি না হতো আরো গরু বেশি আসতো এবং আসতেছে আরো, এর রাত পর্যন্ত এই বাজারটি থাকবে। দর্শক, আপনারা দেখতেছেন এখানে প্রচুর মানুষ, তো সাথে থাকুন, আপনাদেরকে আপডেট দেওয়া হবে।